তোমরা অধিক আগ্রহী নিয়ে বসে আছো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে একটি আসন সুনিশ্চিত করবা, বাট ভাবছো কিভাবে প্রিপারেশন নিব বা কোন জিনিসগুলো ম্যানুয়ালি আমাকে পড়তে হবে বা কোন জিনিসগুলো থেকে কোশ্চেন হয়ে আসছে। সো তোমাকে সুন্দর করে দেখিয়ে দিব, তুমি এ ইউনিট, বি ইউনিট বা সি ইউনিট, তুমি যেখানে পরীক্ষা দাও না কেন তোমার জন্য কিন্তু বাংলা কোশ্চেন থাকবে। সো বাংলা কোশ্চেনের জন্য, বাংলার জন্য মোটামুটি তুমি কোথায় থেকে পড়বা, কোন কোন টপিকগুলো পড়বা এক্স্যাক্টলি এই জিনিসগুলো তোমাকে সুন্দর করে বুঝিয়ে দেবো। বেশি কিছু পড়তে হবে না, যে জিনিসগুলো আসে মেনলি সেই জিনিসগুলো তোমাকে ফোকাস করতে হবে এবং কিভাবে পড়বা এভরিথিং সুন্দর করে বুঝিয়ে দিব। এই ভিডিওটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে পরবর্তীতে যে সকল আপডেটগুলো আসে অবশ্যই দিয়ে দেবো, সাজেশনগুলো দিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। সো সেই ক্ষেত্রে দেখো DCU বাংলা সাজেশন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য বাংলা সাজেশন 2025, ঠিক আছে। এখন দেখো এখানে দুইটা সেগমেন্টে তোমাদের কি হবে, কোশ্চেন হবে। একটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র থাকবে, আরেকটি হচ্ছে বাংলা প্রথম পত্র থেকে কোশ্চেন থাকবে। আর ভর্তি পরীক্ষা আমরা জানোই 22শে আগস্ট তোমাদের কি হবে, ভর্তি পরীক্ষা হবে, ঠিক আছে। বিকেলে তোমাদের ভর্তি পরীক্ষা হবে। সো তোমাদের হাতে কিন্তু পর্যাপ্ত সময় নেই, এই সময়ের মধ্যে তোমাকে শেষ করতে হবে তোমার সিলেবাসটা। সো সেই ক্ষেত্রে দেখো এই যে বাংলা দ্বিতীয় পত্রে কোন কোন টপিকগুলো পড়বা যেগুলো তোমার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখন দেখো এই যে সমাস, এই সমাসটা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসে, এখানেও একটা কোশ্চেন থাকবে, এক থেকে দুইটা। তার মানে সমাসটা তোমাকে প্রায়োরিটি দিতে হবে, সুন্দর করে পড়তে হবে। এরপর দেখো উপসর্গ, হ্যাঁ উপসর্গ থেকে সরাসরি একটি কোশ্চেন পেয়ে যাবা। বাংলা উপসর্গ কি করবা, যে উপসর্গগুলো আছে সেগুলো মুখস্থ করে ফেলবা। এরপরে মুখস্থ করে ফেললে দেখবে যে 100% কমন পড়ে গেছে, এটা মিস হওয়ার কোনো ভয় থাকে না। এরপর দেখো সন্ধি, সন্ধি থেকে এক থেকে দুইটা কোশ্চেন থাকে, সুন্দর করে পড়বা সন্ধি। এরপর দেখো ধাতু, ধাতু কারক থেকে এক থেকে দুইটা কোশ্চেন থাকে, তার মানে তোমাকে কি করতে হবে, ধাতু এবং কারক তোমাকে কি করতে হবে, অবশ্যই পড়তে হবে। ধাতু কারক থেকে তোমার কোশ্চেন থাকবে। এরপর দেখো বাগধারা, বাগধারা থেকে প্রতি বছর একটা করে কোশ্চেন থাকে, একটা কোশ্চেন পাবা। এরপর দেখো প্রকৃত প্রত্যয় থেকে এক থেকে দুইটা কোশ্চেন পাবা, এটাও তোমাকে পড়তে হবে। নাম্বার 7, নাম্বার 7-এ দেখো তুমি কি পড়বা, বাংলা উচ্চারণ, বাংলা উচ্চারণ থেকে একটা কোশ্চেন তোমার থাকবে, অবশ্যই অবশ্যই এখানে একটা কোশ্চেন থাকবে। এরপর দেখো শব্দের শ্রেণী বিভাগ, ঠিক আছে, এই শব্দের শ্রেণী বিভাগের মধ্যে নিচের কোনটি অর্ধমাত্রা কয়টি আছে, মাত্রাবিহীন কয়টি আছে, সো এই জিনিসগুলো তোমাকে সুন্দর করে পড়তে হবে, ঠিক আছে। এই জিনিসগুলো ভালো করে পড়তে পারলে মোটামুটি বাংলার জন্য এই 8টা টপিক পড়লে হয়ে যাবে। এগুলো যদি 100% দিয়ে পড়তে পারো, মোটামুটি আশা করা যায় যে তোমার বাংলা থেকে যদি প্রথম পত্র থেকে যদি 12 থেকে 13টা বা 15টা কোশ্চেন আসে, তুমি অনায়াসেই কিন্তু 10টা 12টা পেরে যাবো অনায়াসে। এরপর দেখো বাংলা প্রথম পত্র তোমায় কি কি পড়তে হবে। বাংলা প্রথম পত্র মূলত পড়তে হবে আমাদের শর্ট সিলেবাস, গদ্য এবং পদ্য, 7টা গদ্য আছে, 7টা পদ্য আছে, নাটক আর উপন্যাস রয়েছে, পড়া শেষ। এখন কথা হচ্ছে যে ভাই তাহলে এই জিনিসগুলো কোথায় থেকে পড়বো বা কিভাবে পড়বো? পড়বা তোমাকে যে মূল বই আছে, লেখক পরিস্থিতি পড়বা, এরপর পাঠ পরিস্থিতি পড়বা। কি পড়বা? লেখক পরিস্থিতি মানে কবি পরিস্থিতি, পাঠ পরিস্থিতি পড়বা, বিষয়টা ক্লিয়ার। এরপর দেখো শব্দার্থ, হ্যাঁ দেখবা যে প্রত্যেকটারে কিন্তু শব্দ অর্থ আছে, শব্দার্থগুলো পড়বা, শব্দার্থ সবগুলো পড়ার দরকার নাই, কিছু কিছু শব্দ অর্থ আছে যার মানে আছে খুবই সংকীর্ণ শর্ট, তুমি জানবা যে এই জিনিসগুলো আসার মতো, ঠিক আছে? যেহেতু তুমি বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিছো, ওইগুলো একটু ভালো করে ঘুরে ফিরে পড়ে ফেলবা, দেখবে যে কোশ্চেন তুমি কমন পেয়ে গেছো। এরপর দেখো বিসিএস প্রশ্ন 15 বছর যদি সলভ করতে পারো, বাংলার জন্য 100% প্রিপারেশন হয়ে যাবে। বাংলায় যে 25টা কোশ্চেন থাকবে না, দেখা যাবে এই 25-এর মধ্যে তুমি কিন্তু 20+ অনায়াসে পেয়ে যাবা, 20+ অনায়াসে পেয়ে যাবা। পড়ার মতো করে পড়তে হবে, যে জিনিসগুলো মেনলি আসে সেই জিনিসগুলো তোমাকে পড়তে হবে। আর তোমরা সকলেই জানো যে ভাইদের স্পেশালি একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেখানে তুমি দেখো 50+ পরীক্ষা দিতে পারবা, প্রায় 70টার কাছাকাছি সাজেশন পিডিএফ পাবা, বাংলা, ইংলিশ, জিকে। তোমরা যারা সায়েন্স আর্টস কমার্সের জন্য রয়েছে, আলাদা আলাদা প্রত্যেকটা ইউনিটের জন্য আলাদা ব্যাচ রয়েছে, আলাদা সাজেশন রয়েছে। এরপর দেখো প্রশ্ন ব্যাংক পিডিএফ পেয়ে যাবো, আলাদাভাবে তোমাকে প্রশ্ন ব্যাংক কিনতে হবে না, সেটা দিয়ে দেবো পিডিএফ। এরপর দেখো কোর্স ফি হচ্ছে 200 টাকা, 200 টাকা। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো 01727675241 এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিবা, ঠিক আছে? দিয়ে তোমার যে ইউনিট সেই ইউনিটের কথা উল্লেখ করবা। যদি এ হয় তাহলে বলবা যে ভাই আমার এ ইউনিট, যদি বি হয় তাহলে বি এর কথা বলবা, এবং সি যদি হয় তাহলে সি এর কথা বলবা। এ বি সি তুমি যে ইউনিটে সেই ইউনিটের কথা উল্লেখ করলে তোমাকে সাথে সাথে গ্রুপে অ্যাড করে দিতে হবে, সাথে সাথে সাজেশন পেয়ে যাবা। এবং আমাদের যে আজকে থেকে পরীক্ষা স্টার্ট হচ্ছে, আজকে থেকে রুটিন মোতাবেক এভরিডে রাত 8টায় পরীক্ষা দিতে পারবা, বুঝছো? সো যারা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাচ্ছ দ্রুত ভর্তি হয়ে যাও। আমাদের সাথে অলমোস্ট 1000+ স্টুডেন্ট আলহামদুলিল্লাহ ভর্তি হয়ে গেছে। যদি তোমার স্বপ্ন থাকে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিবা, শেষ মুহূর্তে অনলি ফি হচ্ছে 200 টাকা, বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানালেই হবে বা স্ক্রিনশট দিলেই হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।